ভোট যুদ্ধ শুরুর আগেই পোলিং এজেন্টকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠল। সারা ভারতবর্ষে অষ্টাদশ লোকসভা নির্বাচন আজ 25শে মে ষষ্ঠ দফা নির্বাচন শুরু হচ্ছে সকাল 8টা থেকে। তার আগেই সিপিআইএমের দুজন পোলিং এজেন্ট এবং একজনকে পোলিং বুথ থেকে বের করে দেওয়ার অভিযোগ। উপস্থিত হলেন সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। পুলিশের সঙ্গে কথা বলে তিনি জানিয়ে দিলেন।
আপনারা কোথায় ছিলেন?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
হ্যাঁ, ঠিক है, ले रहा है।
না না না, আমরা
শান্তিপূর্ণ ভোট করান, ঠিক আছে? যে যার ভোট শেষের দিক জিতুক, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনাকে দিচ্ছি আমি, আপনাকে এন্ট্রি পাস আমি দিয়ে দিচ্ছি।
মকপল কি কমপ্লিট?
হ্যাঁ, mock poll complete sir, mock poll complete, 50টা mock poll হয়েছে।
শুরুর আগে এখানে সিপিএম এর দুজন এজেন্টকে অপহরণের অভিযোগ করা হচ্ছে। সিপিএম প্রার্থী যিনি রয়েছে সায়ন ব্যানার্জি, তিনি অভিযোগ করছে যে দুজন সিপিএম এর পোলিং এজেন্টকে অপহরণ করা হয়েছে এবং আরও একজন এজেন্ট রয়েছেন এই 228 নম্বর বুথে, তাকে মারধর করা হয়েছে, মারধর করে বের করে দেওয়া হয়েছে। সায়ন ব্যানার্জি এবং তিনি তার পোলিং এজেন্ট রয়েছে তাকে
আপনি কি অফিসার? আপনি সেক্টর অফিসার?
কথা বলে তাকে
আপনার লোকজন ভিতরে কি করছে? বাইরে থেকে দুজন কিডন্যাপ হয়ে গেল।
এখানে যারা
আমার তো 13টা আন্ডারে বুথ, আমার আন্ডারে 13টা বুথ আছে।
তাহলে 13টাই শুনুন,
এক একটা তো মিটিয়ে আসতে হবে।
আমি এজেন্ট এসে বসিয়ে দিলাম। শুনেন, আমি দুটো কথা বলছি। এক নম্বর কথা, আমি একটা এজেন্ট সেখানে বসিয়ে দিলাম। দু নম্বর কথা, আমার দুজন এজেন্টকে 1 ঘন্টার মধ্যে উদ্ধার করবেন।
আচ্ছা, এটা একটু থানাতে জানাচ্ছি আমি। কথা হচ্ছে
আপনি থানার লোক, আপনি খাকি উর্দি পরে আছেন।
232-এ একজন চলে গেছে, ওনাকে বসিয়ে দিয়ে না।
না, সে থানায় বসেছে।
না না, চলে গেছে, ফোন করে দেখেন। 232-এ ওনাকে বসিয়ে দিয়ে।
232 নয়, 227 এবং 228। আমার তিনটে এজেন্ট ছিল, দুজন kidnapped.
না, 232-এ
I want them within 1 hour.
আচ্ছা, ঠিক আছে।
যা করার আপনি করুন।
ভালো। হ্যাঁ,
এখানে এখানে
231।
এই মোটামুটি যাওয়ার আগেই দুজনকে তুলে নিল এই স্কুলের গা থেকে, বারঘাসপুর স্কুলের গা থেকে।
কোথা থেকে? হুম,
এবং আমাকেও মোটামুটি বাধা এবং সঙ্গে সঙ্গেই গায়ে অ্যাকশন।
গায়ে অ্যাকশন
হ্যাঁ, আমার কি ব্যাগপত্র সব ছাড়িয়ে নিয়ে, আমার সব সিলমোহর টিলমোহর সব ছাড়িয়ে নিয়ে পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
এবং একরকমই প্রায় অপ্রত্যাশিতভাবে আমরা প্রায় ওখান থেকে ঘুরে আসতে পেরেছি 15-20 জন। আমি অলরেডি ওই তারা সেখানেই আছে, তাদের লোকজন ডাকছে, শুধু গাড়িটা আসতে পারেনি বলে আমাকে তুলতে পারেনি, ওরা গাড়িকে কল দিচ্ছিল।
সে 15-20 জন কই?
এবং দেখা গেছে যে আমি ওই ভিতরে ঢোকার জন্য কল মারলাম যে ভেতর খুলুন, আমি ভেতরে যাব, আমি এই যে কেউ ছিল না, দরজাও খুললো না, কোনো কিছুই করলো না।
সিআরপিএফ ছিল? সিআরপিএফ ছিল।
কি আধা সামরিক বাহিনী ভিতরে আছে, বাইরে যে পুলিশ থাকার কথা তার কোনো ভূমিকা নেই। প্রায় মিনিট দশেক ধরেই বচসা চলতে থাকে, কোনো ব্যবস্থা নেই।
সায়ন ব্যানার্জি, সিপিআইএম, 227-228 নম্বর বুথ। আপনার কাছে নিশ্চয়ই কমপ্লেন গেছে। এটাকে ইন্টারভেন করুন আপনারা। আমি দুজন আমার ক্যান্ডিডেট, আমার দুজন এজেন্ট, তারা হাওয়া হয়ে গেল, তারা কোথায় গেল দেখা যাচ্ছে না। আমার আরেকজন এজেন্ট সেখান থেকে ধাক্কা খেয়ে ফিরে এসছে, আমি ওখানে কিন্তু মুভ করছি এবং টোটাল জমায়েত হয়ে রয়েছে। আমি যেখান থেকে ক্রস করলাম আমি দেখলাম সেখানে জমায়েত হয়ে রয়েছে।
আমার সঙ্গে আমার একজন ছিল, আর ওর দুজন ওই পাড়ারই ছেলে, তাদেরকেও আমরা পেয়ে গেছিলাম, তারাই এজেন্ট হিসেবে বসার কথা ছিল, তাদেরকে তো তুলে নিয়েছে। আমি যে না, আমার আগে তাদেরকে তুলে নিয়েছে।
আপনার চোখের সামনে থেকে তুললো? তাদের phone number switch off.
Phone তো কাউকে নিয়ে ঢুকতে দেবে না, বাড়িতে যে যার ফোন রেখে গেছে।
হুম হুম হুম, ঠিক আছে,
ঘটনাটি কি ঘটেছে?
প্রথমে আমরা যাই, যাওয়ার পর আমাদের বলছে তোমরা কোন পার্টির এজেন্ট? আমরা বললাম আমাদের সায়ন ব্যানার্জির এজেন্ট। না, বসা যাবে না। কেন বসা যাবে না কেন? বলছে না, আমরা আমাদের দলে ছাড়া অন্য কাউকেই বসতে দেবো না।
ঠিক আছে, চলুন। চলুন, আমি যাচ্ছি তো, চলুন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।